সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুলনা থেকে ইমতিয়াজ আহমেদ। আমি কিন্তু খুলনার থেকে উদ্দেশ্য করে গোপালগঞ্জে আমার নিজ বাসভবনে আসছি। এখানে আমার বাবার কুলখানি অনুষ্ঠান হবে এবং দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ির আঙিনা বা উঠান। আমাদের বাড়িতে মোটামুটি ঘর দুয়ার আছে, আমার বাপ চাচার সবারই প্রত্যেকের দুটা করে ঘর আছে, দুটা তিনটা করে। যা হোক, পরিবেশ মোটামুটি অনুকূলে রয়েছে এবং যারা আমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং দূর দূরান্ত থেকে অনেকেই কিন্তু এই অনুষ্ঠান অবশ্যই আসে। অনুষ্ঠানস্থলে ধীরে ধীরে আসছে, কিছু লোক এসেছে দূর দূরান্ত থেকে এবং যারা আশপাশ গাঁও গ্রাম থেকে আসবে তারা কিন্তু এখন এসে পৌঁছানে। কিছু মুন্সি মৌলুনে এবং আত্মীয় স্বজন যারা আসছিলেন তারা কিন্তু মিলাদের কাজ যে সম্পূর্ণ এটা করার যে একটা প্রক্রিয়া চলছে এবং মিলাদ হচ্ছে এবং দোয়া খায়ের হচ্ছে। এরপরেই কিন্তু যে আনুষ্ঠানিকতা যে রয়েছে খাবার দাবারের সেটা কিন্তু এর পরপরই শুরু হবে এবং বিশেষ করে যে জোহরের নামাজের পরেই কিন্তু বিশেষ করে এই ধরনের অনুষ্ঠান বা কোনকাল অনুষ্ঠান যে কোনো অনুষ্ঠানই প্রায়শ হয়ে থাকে বাংলার আনাচে কানাচে। যাই হোক, এখানে কিন্তু দোয়া হচ্ছে এবং আমার বাবার জন্য আপনারাও দোয়া করবেন যে যেখান থেকে ভিডিওটা দেখছেন। এবং পাশাপাশি আপনাদেরকে বলি যে আমাদের দেশে যে গোপালগঞ্জ মুকসুদপুর থানা এবং গোবিন্দপুর গ্রাম, এটা আমার বাড়ি এবং আমাদের খুলনাও একটা বাড়ি রয়েছে। আমি সেই খুলনা থেকে কিন্তু আমি আসছি, সকালবেলায় আসছি, আজকে রওনা দিই এবং দশটা এগারোটার দিকে আমি এসে পৌঁছেছি। এখানে কিন্তু যে খাওয়া দাওয়ার যারা খাদিমদারি করবে তাদের যে খাবার, সেই খাবারটা কিন্তু আগেই তাদেরকে খাইয়ে রেডি করতে হয় বা প্রস্তুত করতে হয়। এটা কিন্তু সব ক্ষেত্রেই প্রযোজ্য, সব অনুষ্ঠানেই কিন্তু যারা খাদিমদারি করে বা যারা আপ্যায়নের দায়িত্বে থাকে তারা কিন্তু আগে খেয়ে নেয়, যেহেতু ঝামেলা থাকে এই জন্য তাদেরকে আগে খায়। সেই খাওয়ার যে প্রসেসিং চলছে এবং পাশাপাশি এই খাওয়ার শেষেই কিন্তু যারা দূর দূরান্ত থেকে আসছে বা যে লোক সমবেত হচ্ছে এই অনুষ্ঠানে, এরাই কিন্তু তারপরে কিন্তু পরবর্তীতে খাওয়ার আয়োজন বা সেভাবে ব্যবস্থা করা হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের রীতি বা রীতি বা রেওয়াজ অনুযায়ী এখানে কিন্তু পায়েস তৈরি করা হয়েছে এবং এখানে কিন্তু গরু মাংস পাক করা হয়েছে দুই ডাক এবং একটি পায়েস, একটি দেখাচ্ছি এক এক করে, আপনারা দেখতে থাকুন। এখানে কিন্তু এটা হয়তো মুড়িঘণ্ট না, এটাও গোশ মাংস এবং পাশে আরেকটা আছে সেটা কিন্তু মুড়িঘণ্ট। এই কয়টা আইটেম করা হয়েছে এবং ভাত কিন্তু আগেতে রান্না করে একটা ঘরের ভিতরে রাখা হয়েছে, সেটাও আপনাদের মাঝে শেয়ার করবো, দেখতে থাকুন। এই যে দেখতেছেন যে সবাই কিন্তু যার যার মতে আসছে, গল্পগুজব করছে এবং ভাব বিনিময় করছে। অবশ্য মৃত্যুবাড়ি হোক, জন্মবাড়ি হোক, বিয়েবাড়ি হোক বা মুসলমানের অনুষ্ঠান হোক, সবাই কিন্তু আসলে কুশল বিনিময় করে, এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন এই যে এই ঘরেই কিন্তু ভাত রাখা হয়েছে। এই ভাত এখান থেকেই কিন্তু যে গামলা বা বল বলি তাকে কেটে কেটে কিন্তু অনুষ্ঠান স্থলে কিন্তু নিয়ে কিন্তু পরিবেশন করা হবে।
এবং এই যে যে পায়েস বা গরু মাংস বা মুড়িঘণ্ট আসলেই আমি কিন্তু খেয়েছি, খুবই সুস্বাদু হয়েছে এবং এই ধরনের অনুষ্ঠানের খাবার আসলেই খুব ভালো হয়ে থাকে। এবং আপনারা যে কোনো অনুষ্ঠানেই দেখবেন অবশ্যই যে মৃত্যুর যে চল্লিশা হোক বা মিলাদ মাহফিল হোক বা দোয়া খায়ের অনুষ্ঠান হোক, এই খাবারটা আসলে বাস্তবে ভালো হয়ে থাকে। যদি যে ব্যক্তির নামে এই খাওয়ানটা হচ্ছে সে ব্যক্তি যদি আসলে কামিয়াবি বা ভালো ব্যক্তি হয়, তার খাবার দাবারের ব্যবস্থা সম্পন্ন এবং খুবই স্বাভাবিক পর্যায়ে হয়ে এবং খাবারটা খুবই সুস্বাদু হয়ে থাকে। এটাই আমার ধ্যান ধারণা বা চিন্তা চেতনা থেকে বলছি। অন্য অন্য চিন্তা চেতনা বা ধারণা থাকতে পারে, অনেকের মত পার্থক্য থাকতে পারে। যা হোক, সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের সবার প্রতি দোয়া করব। এবং পৃথিবীর যত মুসলমান আছেন প্রত্যেকটা মুসলমান জানি একে অপরের সাথে ভাব বিনিময় করতে পারে, মিলতাল দিয়ে থাকতে পারে এবং একে অপরের সাথে যাতে সৌহার্দ্যপূর্ণ আচরণভাবে ভাব গাম্ভীর্যের মাধ্যমে যাতে জীবনযাপন করতে পারে, একে অপরের পাশে যাতে সহনীয় পর্যায় থেকে জীবনযাপন করতে পারে। এই দেখতে পাচ্ছেন যে আরেকটি যে অনুষ্ঠানের যে মূল যে ভূমিকা শুরু হয়ে গেছে, এখনই কিন্তু খাবারের যে একটা প্রথম পর্যায় চলছে। এখানে প্রায় সাতশো লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বন্টনের দায়িত্বে যারাই আছেন আসলে সুন্দরভাবে কিন্তু পরিবেশন হচ্ছে, কোনো ঝইঝামেলা বা বিশৃঙ্খলা হচ্ছে না এবং একে অপরের সাথে যে একটা সুসম্পর্ক আসলে এখানে সেটাই বজায় রেখেই কিন্তু অনুষ্ঠান পরিচালনা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।